দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না টেনে পুরোপুরি দেখে যাবেন। ষোলোটি কলম দিয়ে সাজানো হয়েছে এই বাড়ির পুরো বিল্ডিংটা এবং এর ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং স্পেস এবং সিঁড়ি রুম। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফুট, প্রস্থ আছে আটত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে প্রায় ষোলোশো। আপনারা চাইলে এ ধরনের ষোলোশো স্কোয়ারের ছাদের মধ্যে চার বেডরুমের একটি বাড়ির ডিজাইন নিতে পারবেন। এটা হচ্ছে জানলার একটি ডিজাইন এবং আজ আমি এই বিল্ডিংটার ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করেছি এবং এই বিল্ডিংটার সামনের সাইড আপনারা অনেকে আছেন সামনের যে ডিজাইনের কাজগুলো ছাদ করার পরে করেন, আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে কখনো করবেন না। আপনারা ছাদের আগে সামনের ডিজাইনের কাজগুলো করে নেবেন। এটা হচ্ছে আমার মহাজন, ইনি নিজেই বলবে আজ এই বাড়ির টোটাল কত টাকা খরচ হয়েছে, এনার মুখ দিয়েই শোনা হবে। এবং এই বাড়ির টোটাল এনারই এবং এই বাড়ির স্বপ্নের একটি বাড়ি ইনি তৈরি করতে চাচ্ছে। যাই হোক, আশা করা যায় তিনি ভালো খুশি এবং বাড়িটা তিনার অনেক পছন্দ হয়েছে। আপনারা চাইলে এ ধরনের বাড়ির কাজগুলো করতে পারবেন। আসলে একটি বাড়ি হচ্ছে স্বপ্নের বাড়ি। স্বপ্নের মতো সবার বাড়ি যদি একটু মনের মতো করে করা হয় তাহলে সবারই খুশি থাকে, যেমনটি এই মামা। আপনারা দেখুন তার মনে সবসময় আনন্দ যে না বাড়িটা মনের মতো হয়েছে। আপনারা এই ধরনের ফাউন্ডেশনের কাজগুলো এবং সুন্দর মনে করে কাজগুলো করবেন। আমাদের এখানে গাঁথুনিটা করা হয়েছে অটো ভাটার ইট। যাই হোক, আজ আমাদের এই বিল্ডিংটা ছাদ ঢালাইয়ের জন্য কত টাকা খরচ হতে পারে? টোটাল সাড়ে পাঁচ লক্ষ টাকা আজ এই বিল্ডিংটা ছাদ ঢালাই দিতে খরচ হচ্ছে এবং আমরা চার গাড়ি পিকেট ভেঙেছি এবং একশো তিরিশ ব্যাগ আমাদের এই বিল্ডিংটার ছাদের জন্য সিমেন্টের প্রয়োজন পড়ছে এবং আমরা ছাদটা ঢালাই করছি। আজ এই বিল্ডিংয়ের ছাদটা ঢালাই করা হচ্ছে এবং আমাদের ছাদটা ঢালাইয়ের জন্য টোটাল।